বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই।
সেটা কতদিন?
যৌক্তিক সময় আমি আমি বলছি, আমি জাস্ট আপনাকে বলি, যৌক্তিক সময় যৌক্তিক সময় এক একজনের কাছে এক এক রকম।
রাইট।
আপনি খেয়াল করে দেখেন, প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন।
হুম হুম
তিনি স্পষ্টত বলেছেন ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন, সুপারিশ আসবেন।
হুম হুম
এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, তাদের মতামত গ্রহণ করবেন।
ফাইন।
তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব, বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা।
হুম
ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করা হালনাগাদ করা হবে।
হুম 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 রাইট।
তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে, দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে।
হুম
সরকার কর্তৃক প্রণীত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন। সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে, নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে। তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায়, যেগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন, তার কিন্তু অনেকাংশে কাজ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার করে ফেলেছেন।
হুম হুম রাইট।
তাহলে আপনার এখন আমি একটা কথা বলি, ইমপ্লিমেন্টেশন প্রসেস, আমি আপনাকে আবারও বলি, খেয়াল করে দেখুন, এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের কোনো লিগ্যাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই। আমি আগার আমি sorry to repeat it again, এই সরকার, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের সংবিধানে সন্নিবেশিত হয়েছিল।
না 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 কাজল ভাই, আমরা আমরা এই এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি, আমরা এটা নিয়ে অনেক কথা কইতে পারি, কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যেই পথটা বললেন, এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, তারা আসলে ভোটার তালিকা হালনাগাদ করবে, মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে, আমার ধারণা জুন বা জুলাই, মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং দুই হাজার পঁচিশের শেষে ইলেকশন হবে। মোটামুটিভাবে এইটাই বলছেন তিনি, হাতে সময় রাখার জন্য বলছেন, বড় জোর এটা ছাব্বিশের প্রথমার্ধ পর্যন্ত যাইতে পারে।
না না আমি আমি আপনাকে আপনি একটা খেয়াল করে দেখেন, না আমি খালেদ আমি একটা আমি একটা খালেদ আমি একটা আমি একটা আমি একটা ছোট্ট কথা বলি।
মানে এইটার মধ্যে আপনাদের মানে মানে আপনারা আর কত কত যৌক্তিক? জি জি
প্রথম কথা হচ্ছে, দেখুন, একটি রাজনৈতিক সরকার, একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না। রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন, তারাই দেশের মানুষের কল্যাণ করবেন। ইন the long run একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘমেয়াদে কিন্তু এটা খারাপ ফল বয়ে আনতে পারে। এটা বিভিন্ন দেশের উদাহরণ। আমাদের দেশের মধ্যে এক এগারো পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমাদের উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনে রয়েছে।
আমরা আমরা কাজল ভাই, আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনীতিকরাই দেশ পরিচালনা করবেন, রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে।
না আছে, আছে। আপনি আপনি খেয়াল করে দেখুন, কেন আপনি আপনি খালেদ, আপনি মনে আছে যে আমার যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক, তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন, এই বাংলাদেশের স্বাধীনতা অব্যাহতির পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনার কি মনে নাই উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে?
জি জি রাইট হুম
আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত সংবাদপত্র বন্ধ করা হয়েছে?
তো আপনি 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 পঁচাত্তর পূর্ববর্তী সরকারকে পঁচাত্তর পূর্ববর্তী সরকারকে আপনি রাজনৈতিক সরকার বলবেন না?
আমি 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 আমি
এটা তো রাজনীতিবিদরাই করছেন তাই।
না না আমি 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 আপনাকে আমি আপনাকে বলছি আমি বলছি এটি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিয়েছেন?
হুম না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনি আমাকে বলেন তো, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসলেন কেমনে?
আমরা কি দেখি নাই?
উনি তো পলিটিশিয়ান না, সরকারি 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 কর্মচারী।
আমি আমি বলি আজকে আজ আমি আমি যদি তাই যদি বলে থাকি, আজকের জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বর বাংলাদেশের ছাত্র সিপাহী জনতার, হ্যাঁ না না আমি আচ্ছা আমি আমি যদি আপনাকে বিনয়ের সঙ্গে কাউন্টার প্রশ্ন করি যে ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বাধীন আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই সরকার কিভাবে আসলো বলেন তো?
That means that means politicians are not enough. That means politicians are not enough. জি, খুব খুব খারাপ, খুব খুব খারাপ।
একইভাবে, না একইভাবে না, খারাপ না, একইভাবে।
জি,
তার মানে জনতা, সিপাহী জনতা সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রের প্রয়োজনে তার মধ্যে একটা স্টেটমেন্টের দরকার ছিল। আজকে হাসিনা উত্তর বাংলাদেশে,
এই এই রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে এই স্টেটমেন্ট ডক্টর ইউনূস আসছেন, আপনাদের খারাপ লাগতেছে কেন?
হ্যাঁ আমি তো সেটাই বলছি, আমি সেটাই বলছি।
রাইট
তার মানে কি রাষ্ট্রের প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট যেমন আজকে যখনকার দুই হাজার চব্বিশ সালে বসে আমরা যদি মনে করি যে পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের ঐক্য, অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা, সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার। পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন।
রাইট কিন্তু that was আমরা আমরা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না, জনগণ তো তার এই দায়িত্ব দেয় নাই, উনি নিজের দায়িত্ব নিজে নিছেন, তাই না?
এবং আজকে একই প্রক্রিয়া। আমি না আমি নেই না, এটা নিজের দায়িত্ব নেয়নি।
আমরা এটা নিয়ে কথা বলতে আসি আবার, আমরা এটা নিয়ে কথা বলতে আসি।
আমার মনে হয় Khaled Mohiuddin, I just I just আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি।
G জি,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস দেখেন, সমস্ত ইতিহাস থেকে তিনি নিজে রাষ্ট্র ক্ষমতা দিতে চাননি।
আমি আমি ইতিহাস দেখছি, আমি ইতিহাস দেখছি উনি সহকারী সেনাপ্রধান ছিলেন, সেটা থেকে তিনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন, তারপরে উনি চিফ
আমি বলছি জাতির ঐতিহাসিক আমি বলছি জাতির ঐতিহাসিক প্রয়োজনে যেমন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দায়িত্ব গ্রহণ করেছিলেন, একইভাবে আমি বললাম আজকে পাঁচই আগস্ট,
পাঁচ, আমি একদম হুবহু ডক্টর ইউনূসে তাই দেখি, আমি ডক্টর ইউনূসে তাই দেখি, উনি ক্যান্টনমেন্ট থেকে আসছেন আর উনি গ্রামীণ ফোন থেকে আসছেন, গ্রামীণ ব্যাংক থেকে।
আমি সেটাই বলছি যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার ঐতিহাসিক প্রয়োজনে দুই হাজার চব্বিশ সালে এই জনগণকে জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন, যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতা আপামর জনগণের কাছ থেকে পেয়েছিলেন।
কাজল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরউদ্দীন পাটোয়ারীর কাছে যাই, আমি আসবো আবার আপনার কাছে, আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে। সরি, প্রথম প্রশ্নটা একটু বিলম্বিত হয়ে গেল।
জনাব নাসিরউদ্দীন_পাটোয়ারী, দুই মাসের মধ্যে আপনাদের রাজনৈতিক দল হতে যাচ্ছে, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রেশার গ্রুপ হিসেবে সক্রিয় রাখার কথা বলেছেন আমরা। আর এই দুটি সংগঠন যারা থাকবেন তারা আবার সরাসরি আপনাদের রাজনৈতিক দলে যুক্ত থাকবেন না। আহ সেক্ষেত্রে কি তারা জাতীয় নাগরিক কমিটি ছেড়ে যাওয়া দলটিতে যোগ দিবেন? এই তিনটি সংগঠন ছাড়াও আপনাদের প্রতিনিধিত্ব আছেন, আপনাদের হবু দলটিকে কি আমরা সরকারি দল ছাড়া আর অন্য কোনো কিছু বলতে পারবো? মানে কেন আমরা এরকম বলতেছি জনাব নাসিরউদ্দীন_পাটোয়ারী, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের, যেমন আমি জনাব মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই, জনাব মতিউর রহমান চৌধুরী ওই দিন বলেছেন মানব জমিনের সম্পাদক, যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা? কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না, কারণ আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন, সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন, আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে দিচ্ছেন না, আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন, আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন। আপনি যদি একটু মন্তব্য করতেন জনাব নাসিরউদ্দীন_পাটোয়ারী।
অনেকগুলা ধন্যবাদ দেশ প্রবাসে যারা ঠিকানা দর্শক বিন্দু দ্বারা দেখছেন এবং সহ আলোচক যিনি রয়েছেন প্রথিতযশা আইনজীবী এবং খালেদ ভাই সবারই একজন প্রিয় মানুষ।
জি জি
সো অনেকগুলা প্রশ্ন এসেছে এবং প্রশ্নগুলো আমি একে একে উত্তর দিচ্ছি। প্রথমত হলো, ফিফথ অগাস্টের আগে যে আন্দোলনটা হয়েছিল এটা কোনো অর্গানাইজড ওয়েতে আন্দোলনটা ছিল না, এটা একটি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এই অংশগ্রহণের মধ্যে যেটা আমরা চীন বা কম্বোডিয়া, ভিয়েতনাম বিভিন্ন দেশের যদি উদাহরণটা নিই, সেখানে কিন্তু একটি অর্গানাইজেশনের মধ্যে বিপ্লবটা হয়েছিল। ইভেন নব্বইয়ে যেটা হয়েছে বিভিন্ন অর্গানাইজেশন সেটা লিডিং পজিশনে ছিল। কিন্তু এই আন্দোলনটা আমরা যেটা সক্ষম করতে সক্ষম হয়েছে এটা অনেকটা লুজ কানেকশনের মধ্যে দিয়ে হয়েছে, যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দিয়ে হলো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এবং আমরা আন্দোলনে প্রাথমিকভাবে ওই ধরনের কোনো অর্গানাইজ যারা ফোর্স বাংলাদেশের রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে ওইভাবে পাইনি। ফলত আমাদের জায়গা থেকে যারা কানেক্টিভিটির জায়গা থেকে যারা একদম সাধারণ প্রান্তিক লেভেলের মানুষ ছিল তারা অনেক বেশি অংশগ্রহণ ছিল। এবং এই আন্দোলনটা যদি আগে থেকে অর্গানাইজ থাকতো তাহলে হয়তোবা এই পর্যন্ত আমরা একটি নতুন পথযাত্রায় পরিক্রমায় অবতীর্ণ হতে পারতাম। কিন্তু সেই যাত্রায় আমরা যখন আন্দোলন এবং শেখ হাসিনা যখন পালিয়ে গেল সেখানে দেখেছিলাম যে মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় অনেক ক্রিয়া কার্যকলাপ হচ্ছে। তখন আমরা চিন্তা করলাম যে আমরা বিভিন্ন জায়গায় যাত্রাবাড়িতে যিনি আছেন, মিরপুরে যিনি আছেন, উত্তরাতে যিনি আছেন, পুরো বাংলাদেশের রংপুর, সিলেট, এই যে বিভিন্ন ডটস গুলা বিভিন্ন জায়গায় রয়েছেন তাদেরকে আমরা একসাথ করার একটা উদ্যোগ নেই। একসাথ করার মধ্যে উদ্যোগ নিয়ে যদি আমরা একটা অর্গানাইজড ওয়েতে করতে পারি তাহলে হয়তো বা রাষ্ট্রের যে একটা জায়গায় আমরা মুক্তি দিয়েছিলাম সেই মুক্তিটা আরো ভবিষ্যতে এগিয়ে নিতে পারবো। তো সেখানে স্টুডেন্টদের একটা কানেক্টিভিটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, কিন্তু নাগরিকদের ওইভাবে হলো একটা অর্গানাইজড ফোর্স ছিল না যারা আন্দোলনে এসেছিল। নাগরিকদেরকে আমরা কানেক্টেড তৈরি করার জন্যই কিন্তু জাতীয় নাগরিক কমিটি আটই সেপ্টেম্বরে গঠন করি এবং সেখানে আমরা অনেকাংশে কানেক্টেড করতে সক্ষম হয়েছি। ভবিষ্যতে আরো এটা চলমান থাকবে।
আপনি যখন এই কথা বলছিলেন জনাব নাসিরউদ্দীন_পাটোয়ারী, এই জায়গার মধ্যে থেকে একটু একটু কথা বলে বলে যাই আর কি, মাফ করবেন আমাকে, যে একটু কথা বলে বলে যাই।
এবং যারা সরকারে জি।
আপনি যে নাগরিক কমিটিতে আপনি কানেক্টেড করবেন, কয়েকদিন আগে আপনি বললেন যে এটা আসলে বিএনপির লোকজন একদমই আপনি পছন্দ করে নাই, সেটা হচ্ছে যে অপসারিত কাউন্সিলরদের, মানে সিটি কর্পোরেশন পৌরসভা বিষয়ে আপনার একটি বক্তব্য নিয়ে আপনি জানেন যে কাউন্সিলরদের মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন, তাদেরকে আপনি এক করতে চাইলেন। এইটা মূলত আমরা যারা দেখছি আপনাদের, তারা দেখছিলাম যে এটা একটা ভোটের রাজনীতি, আপনারা একটা মানে আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা, জিনিসটা যতটা মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হলো আপনাদের, আমি জানি না মানে কিসের জন্য সেটাও।